হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের অন্তিম উপদেশ, অন্তিম সময়ে আমরা কিভাবে দেহ ত্যাগ করব আর দেহ ত্যাগ করলে আমাদের পরমগতি লাভ হবে, সেই অন্তিম উপদেশ হচ্ছে আপনারা সকলে মিলেমিশে শ্রীরূপ রঘুনাথের কথা পরমোৎসাহের সাথে প্রচার করুন। শ্রীরূপ রূপানুগণের পদধূলি হওয়াই আমাদের চরম আকাঙ্ক্ষার বিষয়। আপনারা সকলেই এক অদ্বয় জ্ঞানের অপ্রাকৃত ইন্দ্রিয়ের তৃপ্তির উদ্দেশ্য আশ্রয় বিগ্রহের আনুগত্যে মিলেমিশে থাকবেন। সকলেই এক ইন্দ্রিয় ভোজনের উদ্দেশ্য এই দুই দিনের অনিত্য সংসার কোনো রূপে জীবন নির্বাহ করে চলবেন। শত বিপদ, শত গঞ্জনা, শত লাঞ্ছনায় হরিভজন ছাড়বেন না। জগতের অধিকাংশ লোক অকৈতব কৃষ্ণ সেবার কথা গ্রহণ করছে না, দেখে নিরুৎসাহিত হবেন না। নিজ ভজন, নিজ সর্বস্ব কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন ছাড়বেন না। তন্নাদপি সুনিচ তরুর ন্যায় সহিংসু হয়ে সর্বক্ষণ হরি কীর্তন করবেন। আমাদের এই জড়দগ্গ তুল্য দেহটাকে আমার সপার্শ্বদ শ্রীকৃষ্ণ চৈতন্যর সংকীর্তন যোগে আহুতি দেওয়ার আকাঙ্ক্ষা পোষণ করছি। আমরা কোনো প্রকার কর্ম বীরত্বের বা ধর্ম বীরত্বের অভিলাষী না, কিন্তু জন্মে জন্মে শ্রীরূপ প্রভুর পাদপদ্মের ধূলি আমাদের স্বরূপ, আমাদের সর্বস্ব। ভক্তি বিনোদ দ্বারা কখনো রুদ্র হবেন না। প্রভুর পাদপদ্মের ধূলি আমাদের স্বরূপ, আমাদের সর্বস্ব। ভক্তি বিনোদ দ্বারা কখনো রুদ্র হবেন না। আপনারা আরও অধিকতর উৎসাহের সাথে ভক্তিবিনোদ মনোভীষ্ট প্রচারে ভর্তি হবেন। আপনাদের মধ্যে বহু যোগ্য ও কৃতি ব্যক্তি রয়েছেন। আমাদের অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। আমাদের একমাত্র কথা এই, আদ্য দানাংস্ততু দশম্বেরি ইদং জয়শ্চ পূর্ণ পূর্ণ শ্রীমদরূপপদম বঞ্জ দুলি সাত জন্ম জন্মানি। সংসারে থাকাকালে নানা প্রকার অসুবিধা আছে, কিন্তু সেই অসুবিধায় মুহমান হওয়া বা অসুবিধা দূর করবার চেষ্টা করা আমাদের একমাত্র প্রয়োজন। এ সকল অসুবিধা দূরীভূত হওয়ার পর আমরা কি ব্যস্ত লাভ করব, আমাদের নিত্য জীবন কি হবে, এখানে থাকাকালে তার পরিচয় লাভ করা আবশ্যক।
এখানে যত ধরনের আকর্ষণ ও বিকর্ষণের বস্তু আছে, যা আমরা চাই ও চাই না, এই উভয়ের প্রকারে মীমাংসা হওয়া আবশ্যক। কৃষ্ণপাদ পদ্ম হতে আমরা যতটা তফাৎ হব, ততটা এখানকার আকর্ষণ ও বিকর্ষণ আমাদের আকৃষ্ট করবে। এই জগতের আকর্ষণ ও বিকর্ষণ অতীত অপাকৃত নাম কৃষ্ট হলেই কৃষ্ণ সেবারসের কথা বুঝতে পারা যায়। কৃষ্ণের কথা আপাতত বড়ই স্টিয়ার্লিং ও প্রিপালেক্সিং, যে আগ্নান্তর ব্যাপার আমাদের নিত্য প্রয়োজন অনুভূতি বাধা প্রদান করেছে। অপসারণ করার জন্য মনুষ্য নামধারী সকলে জ্ঞাত অজ্ঞাত নানাদরিক সংগ্রাম করেছে। দ্বন্দ্বাতীত হয়ে সেই নিত্য প্রয়োজনে রাজ্য প্রবেশই আমাদের একমাত্র প্রয়োজন। এই জগতে কারো প্রতি আমাদের অনুরাগ বা বিরাগ নেই। এই জগতের সকল বন্দোবস্ত ক্ষণস্থায়ী। প্রত্যেক মানুষ কিশোর জীবন থেকে যুব জীবন, যুব জীবন থেকে প্রাপ্ত জীবন, জীবনে অন্তিম জীবনে কি করছে। যেমন একটি উপদেশ আমি দিতেছি।
ওয়ালা করি গেলাই পয়লাও লাগি গেলাই লক্ষ্মী।
একদিন মত্যলোকী নারদমুনি
আমার রানীর বার
এসে যে একটি বসু নামে একটি ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, বলে হে বসু, আপনি চলে আসেন, আমি তোমাকে বৈকুণ্ঠ ধাম নিয়ে যাব।
পয়লাও লাগি গেছে লক্ষ্মী আর আর।
তো বসু বলল, হে প্রভু, আমি বৈকুণ্ঠে যাওয়ার এখনো সময় হয় নাই, আমার সংসারে অনেক ছেলে সন্তান এইসব আছে, আমি তাদের জন্য আরো কিছু করে তারপরে চলে যাব। সেখান থেকে নারদমুনি কি করলেন, চলে গেলেন। আর কিছুদিন পরে নারদমুনি এসে দেখলেন সেই বসু নামে সেই ব্যক্তি।